যে দেশের 92% মুসলিম, এই দেশে কিভাবে মুরতাদেরা, শাতেমে রাসূলেরা রাসূলকে গালি দেওয়ার পরে দেশের মাটিতে থাকতে পারে? আমরা মুসলিমরা জোরালোভাবে জানাতে চাই, কেউ যদি রাসূলকে গালি দেয়, ওকে সারা পৃথিবীর মানুষের সামনে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে ওকে গলা দ্বিখণ্ডিত করে হত্যা করতে হবে। কারণ রাসূল সাল্লামকে হত্যা করলে, রাসূলকে গালি দিলে ওর দুনিয়াতে বাঁচার পথ সে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটুক্তি করেছে। বিশেষ করে রাখাল নামের একজন ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটুক্তি করেছে, যদিও সে তার পোস্ট ডিলিট করেছে, ক্ষমা চেয়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি পৃথিবীতে তিনটা পাপ করে ওর বেঁচে থাকার কোনো পথ, কেউ যদি জেনা করে ওকে কতল করতে হবে, কেউ যদি হত্যা করে হত্যার পরিবর্তে হত্যা করতে হবে, ওর মাপের পথ আছে। কিন্তু কেউ যদি সারা পৃথিবীর শ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে কটূক্তি করে, ওর বেঁচে থাকার পথঘাট, ও ক্ষমা চাক অথবা না চাক, আমরা এই ইউটিউবের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে দেশের প্রধানমন্ত্রীকে জানাতে চাই, দেশের আইন নিয়ে কেউ ব্যঙ্গ করলে তার শাস্তির আইন করেছেন, প্রধানমন্ত্রীকে নিয়ে ব্যঙ্গ করলে, শহীদদের নিয়ে ব্যঙ্গ করলে তার ফাঁসির আইন রেখেছেন, তার জেল শুলির ব্যবস্থা রয়েছে। অথচ যে দেশের 92% মুসলিম, এই দেশে কিভাবে মুরতাদেরা, শাতেমে রাসূলেরা রাসূলকে গালি দেওয়ার পরে দেশের মাটিতে থাকতে পারে? আমরা মুসলিমরা জোরালোভাবে জানাতে চাই, কেউ যদি রাসূলকে গালি দেয়, ওকে সারা পৃথিবীর মানুষের সামনে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে ওকে গলা দ্বিখণ্ডিত করে হত্যা করতে হবে। কারণ রাসূল সাল্লামকে হত্যা করলে, রাসূলকে গালি দিলে ওর দুনিয়াতে বাঁচার পথ নেই। কারণ রাসূল ইসলাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদি ওয়ালাদি ওয়ান নাস আজমাইন। ওই ব্যক্তি ততক্ষণ মুমিন হতে পারবে না যে সারা পৃথিবীর মানুষ থেকে রাসূলকে না ভালোবাসবে। যেইখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম, সর্বোত্তম চরিত্র হচ্ছে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। অতএব কেউ যদি রাসূলকে নিয়ে কটূক্তি করে তার বেঁচে থাকার পথ নেই। বিশেষ করে যারা আমরা ইসলাম নিয়ে কটু মন্তব্য করি তাদের আমরা বলতে চাই যে আপনারা তাওবা করুন, এবং দেশের সরকার সহ আমলা যারা তাদের বলতে চায় যে এমন আইন করুন যাতে কেউ রাসূলকে নিয়ে কটূক্তি করার দুঃসাহস না পায়। কেউ যদি করে জনসম্মুখে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার আহ্বান জানাচ্ছি। আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন।